হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। মুসলমানের আদিম ভিটায় কেন আল্লাহর ঘর পায় না ঠাই, রাম মন্দির চল ভাঙতে যাই, বাবরি আবার করি গঠন। মুসলমানের আদিম ভিটায় কেন আল্লাহর ঘর পায় না ঠাই, রাম মন্দির চল ভাঙতে যাই, বাবরি আবার করি গঠন। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। রক্তে সবার আগুন জ্বালা, খেলতে এবার আসল খেলা, বিদ্বেষীদের ভাঙতে মেলা, ফের আবার কর আয়োজন। রক্তে সবার আগুন জ্বালা, খেলতে এবার আসল খেলা, বিদ্বেষীদের ভাঙতে মেলা, ফের আবার কর আয়োজন। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। আসুক যতই পথে কাটা, যাক না মোদের মাথা কাটা, আল্লাহর ঘর তুলব গড়ে, সইব না আর নির্যাতন। আসুক যতই পথে কাটা, যাক না মোদের মাথা কাটা, আল্লাহর ঘর তুলব গড়ে, সইব না আর নির্যাতন। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। বাবরিতে আবার হবে আজান, হলেও হোক জান কোরবান। বাবরিতে আবার হবে আজান, হলেও হোক জান কোরবান। খোদাই করেছে জীবন দান, এবার না হয় তারি রাহে হোক জীবনের অবসান। এবার না হয় তারি রাহে হোক জীবনের অবসান। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ। হাজার বছর যে সিংহাসন ছিল মোদের করেছি শাসন, ছাড় রে আজ দুঃখের কহন, ফের সেথায় কর আরোহণ।